দর্শক, গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি গ্রাম এবং গ্রামীণ প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরব এই ছোট্ট সুন্দর খাল এবং তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং কথা বলবো এখানকার মানুষের সাথে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কি মাছ মারলেন?
পুঁটি।
দেখি দেখি, শুধু পুঁটি মাছ?
হুম।
কি অন্য কোনো মাছ ধরে না?
না, হয়ে যাও না।
ছোট্ট এই খালে অনেকেই মাছ ধরার জন্য বড়শি ফেলেছে। কেউ ছোট মাছ ধরার জন্য ছোট বড়শি ফেলেছে, আবার কেউ বড় মাছ ধরার জন্য বড় সাইজের বড়শি ফেলেছে। এখানে এই ছেলেটি বড়শির সঙ্গে পাউরুটি দিয়ে পুঁটি মাছ শিকার করছে। এই যে দেখুন তার শিকার করা কিছু মাছ। মাছগুলো সে একটি পলিথিনে রেখেছে, এর ভিতরে একটি বাটা মাছও আছে। বড়শি দিয়ে মাছ শিকার যেমন ধৈর্যের তেমন মজার। আমাকে দেখিয়ে রাখার পর পলিথিন থেকে মাছগুলো বের হয়ে গিয়েছিল। সেটা দেখার পর আমি পলিথিনটি ধরলাম। বেশ কয়েকটি মাছ পানির কাছাকাছি চলে গিয়েছিল, তবে সে সবগুলো মাছ ধরতে সক্ষম হয়েছে, কারণ অধিকাংশ মাছই মৃত ছিল। আর একটু হলেই হয়তো তার এতক্ষণের ধৈর্য এবং কষ্টের ফল পানিতে মিশে যেত। যদিও এই দুর্ঘটনার কারণ আমিই ছিলাম, আমাকে দেখাতে গিয়ে তার পলিথিনের মুখটি খুলে যায়, যার কারণে পলিথিন থেকে মাছগুলো বেরিয়ে যায়। তবে শেষ পর্যন্ত যে সবগুলো মাছ ধরতে পেরেছে এটাই সান্ত্বনা। তো এবার চলুন অন্যদিকে যাওয়া যাক। এখানে একটি পাতিল দেখতে পাচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে এর ভিতরে মাছ আছে, কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। পাতিল কার, লোকজন কই?
পাতিলের ভিতরে সব টাকি মাছ। এটা এখানকার আঞ্চলিক ভাষায় ষাটি মাছ বা সাইতান মাছও বলা হয়। এগুলোতে কি করে?
টেটার গাও দেখি রে, টেটা দাম মারছে মারবি তো। এগুলোতে বোল মারে, বোল।
এই একটা বল মাছ পাওয়া যায়?
জি,
হ্যাঁ,
কি কয়,
তাও দুই কেজি আড়াই কেজি করে একটা বোল হয়।
দুই আড়াই কেজি।
জি
আপনি কি মাছ ধরেন
না, এটা
তাহলে?
এর এর বাবা যায়।
ও, তো কি দিয়ে ধরে সেটা কিছুই তো দেখ।
এগুলো বসছি নিয়ে এসে রাত করে রাত করে এগুলো পুঁতে, আর এগুলো লড়ে
বসি অনেকগুলো বসি লিয়ে যায়, লিয়ে যায় এরকম করে পানির সাথে সেম সেম করে থই,
আচ্ছা,
না রাত্রে, তখন
তখন ওই বল এসে কামড় মারে আটকে যায়।
এই এর ভিতরে বল মাছ আছে,
খাবার মনে করে।
জি,
হ্যাঁ, মাছের কথা কোয়া যায়, পানির কথা।
আমার ওই জায়গার একজন তিন কেজি একটা বোল মারছিল
পানি মনে হয় এখান থেকে।
এগুলো খালেতে আছে এগুলো।
ওই সাইড থেকে।
এদের কথা শুনে বোঝা যাচ্ছে এই খালটিতে ছোট বড় বিভিন্ন প্রকারের মাছ পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়। তো চলুন আরও একটু সামনের দিকে হেঁটে আসি। এই মুহূর্তে যে রাস্তাটি ধরে হেঁটে যাচ্ছি, এক পাশে খালের পাড় এবং সেখানে বিভিন্ন ধরনের বনজ লতাপাতা এবং অন্য পাশে আধা পাকা ধান ক্ষেত। এই সমস্ত রাস্তা দিয়ে হেঁটে চলতে গেলে একটু সাবধানেই হাঁটতে হয়, কারণ এই সব জায়গায় সাপের ভয় থাকে। এখানকার জমিগুলোর কিছু কিছু জমিতে ধান পেকে গেছে, আবার কিছু কিছু জমির ধান গাছের এখনও ধানের শীষ বেরই হয়নি। এই জমিটি দেখুন, সবেমাত্র ধানের শীষ বের হতে শুরু করেছে এবং সামনের জমিটি দেখুন, এখানকার ধান প্রায় পেকেই গেছে, আর কয়েকদিন পরই এই ধান কেটে নিয়ে যেতে হবে। খালপাড়ের এইরকম নিরিবিলি জায়গায় এই টিউবওয়েলটি দেখে একটু অবাকই হলাম। এই এলাকার লোকজন নিশ্চয়ই খুবই ভালো, তা না হলে আশেপাশে কোনো বাড়িঘর নাই, এইরকম একটি নিরিবিলি ফাঁকা জায়গায় এই টিউবওয়েলটি দিব্যি রয়েছে। অধিকাংশ এলাকায় ঘরের উঠান আঙিনা তো দূরের কথা, ঘরের ভিতরের জিনিসও নিরাপদ নয়, চুরি হচ্ছে হর হামেশাই। সেখানে এইরকম একটি ফাঁকা জায়গায় এই টিউবওয়েলটি দিব্যি রয়েছে, যেটা সত্যি অবাক করার মতো। দর্শক, এই মুহূর্তে আমরা সুন্দর একটি বরবটি ক্ষেতের আল ধরে যাচ্ছি। দেখুন, গাছগুলোতে সুন্দর ফুলও ফুটেছে এবং কচি কচি বরবটিও ধরেছে। বরবটির জমি আপনার?
হ্যাঁ,
বীজ দিলেন?
বীজ দেবো এখন।
ও, এখনো শুরু করেননি?
না, ওই সার বন্য ওটা সার ওষুধ তো করলে
আচ্ছা, এটা নামবে নামবে কতদিন পর?
এ দশ দিন পর নামবে।
একটু আগে নামলে তো দাম ভালো পাওয়া যায়।
এখন একশো দশ দশ টাকা পনেরো টাকা পাঁচ টাকা বেচতেছে মানুষে
একশো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা কেজি। এটা কি পাইকারি?
পাইকারি পাইকারি।
তাহলে তো ভালোই দাম পাচ্ছেন। আপনি কি এখন পর্যন্ত তুলছেন কিছু?
না না তুলিনি, এখনও তুলিনি, এখন এখনও দশ দিন টাইম লাগবে। আজ দেখেন আজ এটা
ও আচ্ছা, এই যে ছোট ছোট মাছ।
এটা দেখা যাচ্ছে, এটা এখনও দশ দিন টাইম লাগবে।
আচ্ছা, এটা কি জাতের বরবটি?
এটা হলো বন্ধন।
বন্ধন।
হুম,
শুধু বরবটি চাষ করছেন না আর কিছু আছে?
বড় বড় করলে করছি করল।
পাশের পাশের এই জমি করল্লা,
হ্যাঁ, এটা করলা আছে।
করল্লা তো ধরছে, ভালো ধরছে তো। হ্যাঁ,
হ্যাঁ, করলে তো আরো আগে যান, ওই দিকে যান, ওই ওই দিকে আগে যান আরো।
মানে ওইদিকে আরো বেশি।
হুম,
গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে তো, করলার গাছ একদম মাঝখান দিয়ে।
এটা আসেন করলে এটা এই দিক বেশি আছে।
ও ওইদিকে আরো বেশি।
হুম, এদিকে আবার সাঁতার লাগছিল, তা পানি পাই যাইছিল, তার কারণে এদিকে আসলে কম।
এখানে কতটুকু জমিতে করলা লাগাইছেন?
এক বিঘা
এক বিঘে করলা। আর বরবটি?
এখন তাই এই তলে মারেন।
বরবটি কতটুকু জমিতে?
বড় বড় বারো শতক জমি, আর করলে আছে এক বিঘা জমি।
এক বিঘা জমিতে।
হ্যাঁ,
বাহ, অনেক সুন্দর। করলা বিক্রি করছেন?
করলে কাল দিয়ে তিন তোলা হচ্ছে,
ও কত করে পাইকারি বিক্রি করতেছেন এখন?
পাকের পাকের বাইশশো টাকা মন বেঁচেছি।
বাইশশো টাকা মন এখন বিক্রি হচ্ছে, তাহলে তো দাম ভালো পাচ্ছেন।
হ্যাঁ, কালকে মনে করেন যে এই এই গোটাল তো সাত মন ছিল,
সাত মন এক বিঘা জমিতে।
এক বিঘা জমি সাত মন ছিল।
কতদিন পর পর তোলেন?
এ ধরেন চার দিন, চার দিন পাঁচ দিন এর মধ্যেই তোলা ওঠায়।
চার দিন পর। সপ্তাহে আপনি দুই দিন তোলেন?
সাত মন যে উঠছে বুঝছেন।
হ্যাঁ।
এখন এই এই যে আবার মঙ্গলবার বুধবার দিন তুললে পনেরো মন উঠবে, ডবল উঠবে এখন আবার
ও এখন আরো আস্তে আস্তে বাড়বে, ফলন বাড়তেছে।
বাড়বে, এখন বাড়বে। হ্যাঁ,
কোকড়ানো সবুজ পাতা এবং মাঝে মাঝে করল্লার ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগছে। তরতাজা টাটকা সবজিগুলো খেতে না যতটুকু মজা, তার চেয়ে বেশি মজা নিজ হাতে গাছ থেকে সবজিগুলো তোলা। এই পাশের গ্রাম, এটা কি কি নাম?
এটা এটা এ পাশের গ্রাম, এটা হলো নগর।
হ্যাঁ হ্যাঁ, নগরহাট, নগর গ্রাম, এটা শাহজাহানপুরের মধ্যে।
হ্যাঁ, নগর গ্রামে সাধারণ এই জমিটা সাধারণপুরের মধ্যে,
আচ্ছা, তাহলে এই যে এই পাশে উত্তর পাশে
উত্তর ভাই এটাও সাধারণপুরের মধ্যে।
ওই গ্রামের নাম
এই গ্রামের নাম লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আর এই যে পূর্ব পাশে
এই গ্রামের নাম নাম হলো শোলদুগরি।
ওটা কি শাহজাহানপুরের মধ্যে?
না না, এই শোলদুগরি খানিক খানিক অল্প কিছু ল্যান্ড সাধারণপুরের মধ্যে, ওটা ধনটের মধ্যে।
আচ্ছা, তারপরের ওই পাশেরটা ধুনট। দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলা এবং ধুনট উপজেলার সীমান্তবর্তী জায়গা। এখানকার এই ছোট্ট খালটির বিভিন্ন জায়গায় এলাকার লোকজন দল বেঁধে বড়শি দিয়ে মাছ শিকার করছে। অনেকের মুখে বড় বড় মাছ শিকারের গল্প শোনা গেল, তবে সেই মাছগুলো নাকি সাধারণত রাত্রিবেলায় ধরা পড়ে, দিনের বেলায় নয়। দিনের বেলায় সাধারণত ছোট ছোট পুঁটি মাছ, বাটা মাছ, ট্যাংরা মাছ ও শিং মাছই বড়শিতে বেশি ধরা পড়ে।
তাই আর বড় মাছ দেখা হলো না। দর্শক, ঘুরতে ঘুরতে বিকেল হয়ে গেছে, একটু পরেই নামবে সন্ধ্যা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।